আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, আমি যাচ্ছি জিয়া উদ্যান। তো ভাবলাম একটু ভিডিও করি। তো জিয়া উদ্যান যাইতেছি। আগের তুলনায় জিয়া উদ্যানের রাস্তাঘাট খুবই সহজ। সহজ বলতে এখন যেটা আপনাদের সাথে শেয়ার করতেছি, আগে রাস্তার এক পাশ দিয়ে যেতে হতো, আর এখন রাস্তার এক পাশ ছাড়াই যাওয়া যায়। কেননা আগে প্রতিটা পিলারে পিলারে পুলিশ ছিল, কিন্তু আমি শেখ হাসিনা যাওয়ার পর আর যাই নাই। এখন গেলাম, দেখি যে পুলিশ টুলিশ কেউ নেই। তা আমি ক্যামেরাটা হাতে নিয়ে বাচ্চাকে কোলে নিয়ে যাইতেছি, তাই বাচ্চার জামার নিচে দিয়া মোবাইলটা ক্যামেরাটা পড়ে গেল, তাই দেখা যায়নি। সমস্যা নেই। দেখুন, আগে এক রাস্তা দিয়ে যাওয়া হতো, আর এখন দুই পাশ দিয়ে মানুষ যায়। আগে পুলিশ ছিল প্রতিটা পিলারে পিলারে, আর যে পাশ দিয়ে যাচ্ছি এই পাশ দিয়ে তো আগে যাওয়া যেত না, এ পাশে আগে পুলিশ ছিল, ওই পাশ দিয়ে যাওয়া লাগতো। এখন আমরা জিয়া উদ্যান চলে এসেছি। যাওয়ার সময় প্রথম গেট দিয়ে এখন যাইতেছি। বাসায় মেহমান আসলো, তো মেহমানকে নিয়ে যাইতেছি। আর শুধু এই জায়গাটায় দুইটা পুলিশ দেখলাম, আর দেখি নাই। আর আগে প্রতিটা 10 হাত পর পরে পুলিশ থাকতো।
এখানে ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করতে পারে। খুবই খোলামেলা জায়গা। আর এখানে আসছে, এখানে সবাই চাকাওয়ালা জুতো দিয়ে খেলতেছে, স্কুটি খেলতেছে। তো কতক্ষণ এখানে দাঁড়ালাম।
3, 4, 5, 6, 7, 8, 9, 10.
কতক্ষণ দাঁড়ানোর পর বেরিয়ে গেলাম। এইখানে গাছের মধ্যে অনেকগুলো বসে আছে, আবার ওরা ফটো তুলতেছে। এখানে প্রচুর ঘাস, তো এই ঘাসে দিয়ে হাঁটতেছে। আর অনেকে এরা বলতেছে যে ঘাসের মধ্যে জোঁক আছে। তারপরে ভয়ে ভয়ে হেঁটে হেঁটে গেলাম।
এবার আসলাম জিয়ার মাজারের কাছে। তো অনেক হাঁটার পর এখানে এসে একটু বসলাম। পোলাপাইনে বেলুন আলাকে দেখে বেলুন কেনার জন্য খুবই ব্যস্ত হয়ে পড়লো। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এখন আমরা জিয়ার মাজারের ভিতরে যাচ্ছি, যেখানে কবর ওখানে। তো এখানে এসে সবাই ফটো টটো তুলতেছে। এটা উপরের ছাদ। আমি বাচ্চাগুলো নিয়ে যতটুকু পারছি ভিডিও করছি। তো এই যে কবর, আমরা এখান থেকে এখন অন্যদিকে যাচ্ছি।
এত পরিমাণ মানুষ এখানে যে মনে হয় লাখের কাছাকাছি হবে। যেমন জায়গা তেমন মানুষ। এখানে আসলে আপনারা ফুচকা, ঝালমুড়ি, বাদাম, বিভিন্ন বানানো জিনিস, আইসক্রিম, অনেক কিছুই বিক্রি করা হয়। তোমরা আসরের পর আসলাম, সন্ধে ঘনিয়ে আসলো। আগে আসছি ফুল গাছগুলোতে ফুলও ফুটে নাই, এখন প্রতিটা ফুল গাছেই দেখলাম ফুল আছে। এটা হলো মসজিদ, মহিলারাও পড়তে পারে নামাজ। আমি আরো একবার আসছি, তখন পড়ছিলাম নামাজ। তো মানুষ অনায়াসে নিজের মতন করে ঘুরতে পারে, হাঁটতে পারে। আর যত টিকটকার যত কিছু আছে সবগুলোই এখানে পাবেন। টিকটকাররাই বেশি এখানে ভিডিও বানায়। তো যেভাবে গেল ওইভাবে আমার বাচ্চাকে কোলে নিল। আর এই যে রাত্রি হয়ে গেল, আমরা এখনো এখানে। তো এখান থেকে বাইর হতে হতে মাগরিবের পর হলো। তো আমরা ওখান থেকে বাইর হয়ে এখন রাস্তায় আছি। আর এই যে সংসদ ভবন। তো এখন আমরা চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে।